আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত দারুণ একটি খুশি সংবাদ কিন্তু দেবো। সেটা হচ্ছে আপনার ট্রান্সফার ভিসা আর ফ্যামিলি ভিসা কিন্তু একটা সুনির্দিষ্ট একটা টাইম কিন্তু চলে আসছে। তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন, নয়তো কিন্তু আপনি বিভ্রান্ত হতে পারেন। সো বন্ধুরা, আজকে আমরা একটা দারুণ খবর দিব। আর দারুণ খবরটা দেওয়ার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে আমার চ্যানেলের ভিডিও অনেকেই দেখেন, অনেকেই কিন্তু ভুলে যান সাবস্ক্রাইব করতে আর লাইক করতে। ভাই, একটা লাইক করে দিলে কি হয়, একটা লাইক করে দেন, তাতে তো আমরা অনেক খুশি হই বা আমাদের নতুন নতুন তথ্য জোগাড় করতে আমরা আগ্রহীত হই। সো বন্ধুরা, আপনাদেরকে একটাই কথা বলবো, আপনাদের জাস্ট একটা লাইক চাই আর একটা কমেন্ট চাই, আর ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। জাস্ট এতটুকুই চাই, আর কিছু চাই না। হ্যাঁ, চলুন বন্ধুরা, এখন আমাদের মূল ঘটনায় আমরা চলে যাই। সেটা হচ্ছে আপনার ট্রান্সফার ভিসা আর ফ্যামিলি ভিসা নিয়ে কিন্তু দুবাই থেকে একটা ভালো একটা মানে খবর পাওয়া যাচ্ছে। সেটা হচ্ছে আপনার নভেম্বরের 2 তারিখ বা নভেম্বর ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় কিন্তু আপনার ট্রান্সফার ভিসা আর ফ্যামিলি ভিসা খোলার একটা ভালো সম্ভাবনা দেখতে পাইতেছি। সো বন্ধুরা, আপনারা সকলে দোয়া করেন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু দুবাই ভিসা নিয়ে একটা ভালো সুনির্দিষ্ট একটা টাইম কিন্তু চলে আসবে। সো এখনও আমি 100% শিওর দিয়ে কিন্তু আপনাদেরকে বলবো না যে দুবাই ভিসা আপনার নভেম্বর মাসের 2 তারিখে চালু হয়ে যাবে বা আপনার ডিসেম্বর মাসে চালু হয়ে যাবে, কারণ আমি এখন পর্যন্ত একদম 100% শিওর দিয়ে বলতে পারতেছি না, কারণ আমার ওইরকম তথ্য পাই নাই। আমি জাস্ট আপনার অনলাইন সোর্সের ভিতরেই কিন্তু এরকম একটা তথ্য আমি পাইছি। সো এটা নিয়েই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানালাম, মানে আপডেট দিলাম। পরবর্তীতে আমি এটা আরও খোলাসাভাবে আরও ক্লিয়ারভাবে জানার চেষ্টা করবো আমের সেন্টার থেকে। আমি আমের সেন্টারে আমার অনেক বন্ধুবান্ধব আছে, যাদেরকে আমি আসলে তাদের থেকে আসলে খবরটা সংগ্রহ করতে পারবো। ইনশাল্লাহ খুব দ্রুত আমি তাদের থেকে একটা ভালো একটা খবর নিয়ে কিন্তু এই বিষয় নিয়ে আমি খোলাসাভাবে আপডেটটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমি এই বিষয় নিয়ে আবারও আপনাকে খোলাসাভাবে জানাবো যে ঘটনাটা কি আসলে 100% নিশ্চিত নাকি না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এইটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।